আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চমৎকার সময় উপযোগী একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে স্টক মার্কেটে আমাদের কাজ করার জন্য এই মুহূর্তে যে প্রবলেমগুলো নিয়ে আমরা আছি, সেখানে এই সময় উপযোগী যে এআইটা, এটা হচ্ছে RunwayML. এই RunwayML দিয়ে আমরা আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবো। পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, ফোর কে ভিডিও তৈরি করতে পারবো। এই four K video four K video করার পরে আপ স্কেলের কোনো প্রয়োজন পড়বে না। এই ভিডিওগুলা সরাসরি আপনি যে কোনো জায়গায় আপলোড করতে পারবেন। টিকটকের ভিডিও বানাইতে পারবেন, ইউটিউবের ভিডিও বানাইতে পারবেন, ফেসবুকের ভিডিও বানাইতে পারবেন, শর্ট রিলের ভিডিও বানাইতে পারবেন। স্টক মার্কেটে কাজ করলে এখানেও আপনি ভিডিও তৈরি করে আপলোড করতে পারবেন। এখন এই ভিডিওটা তৈরি করতে হলে অবশ্যই ইমেজ দিয়ে করতে পারবেন, একদমই সহজ। এই বিষয়টা আপনার কোথায় কোন ইমেজটা ভালো লাগছে ওইটা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এখন ওইটা আমরা আজকে আপনাদেরকে তৈরি করে আমি দেখাইবো। তা আমি প্রথমে আমি চলে যাচ্ছি আমার পিসিতে। এখানে দেখেন ডাউনলোডের ভিতরে আমার কিছু ইমেজ আছে, সেই ইমেজগুলো আমি দিব। দেওয়ার পরে এটাকে ভিডিও তৈরি করব। এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিবেন, কিচ্ছু করতে হবে না। ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দেওয়ার পরে খুবই দ্রুত ভিডিও হবে, স্মুথলি ভিডিওটা বানাইতে পারবেন। এই ভিডিওগুলো কিন্তু বিভিন্ন মার্কেট প্লেসে আপলোড করার মতো উপযোগী ভিডিও হবে। তে আমি একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভিডিওটা বানাইতে হবে, কিভাবে আপলোড করতে হবে, কোথায় কি করতে হবে, এ টু জেড বিষয়ে আমি দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং আমাদের বিভিন্ন টুলস আছে, যে টুলগুলা নিয়ে আপনারা কাজ করতে পারেন। দেখেন এখানে কিন্তু আমার ইমেজটা আপলোড হয়েছে। এখানে জেনারেটে ক্লিক করব। অন্য কোনো কোনো জায়গায় এখানে চাইলে আপনার প্রম দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রম দিলেও চলে, না দিলেও চলে। তাই আমি জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমার ভিডিওটা তৈরি হওয়ার জন্য প্রস্তুত, তৈরি হওয়ার জন্য প্রস্তুত, স্টার্ট নিয়ে নিছে। অল্প কিছুক্ষণের মাধ্যমে আমাদের এই ভিডিওটা তৈরি হয়ে যাবে। একদমই সহজ একটা প্রসেস, এর সাথে সহজ আর কোনো কিছু নাই। ঠিক আছে, ভিডিও তৈরির জন্য, আনলিমিটেড ভিডিও তৈরির জন্য এই RunwayML সবচেয়ে বেস্ট। এখানে দেখেন এই যে লেখাই আছে আনলিমিটেড, এখানেও লেখা আছে আনলিমিটেড, পার্সোনাল আনলিমিটেড। তো এই ভিডিওগুলা অবশ্যই পার্সোনাল থাকবে, কোনো পাবলিক হবে না। আর আনলিমিটেড তৈরি করতে পারবেন। এটা সবচেয়ে বড় যে প্যাকেজটা একশো ডলারের প্লাস পঁচানব্বই ডলার, অর্থাৎ ব্যাট সহ একশো চার ডলারের যে প্ল্যানটা RunwayML, এইটাই আমি পারচেস করে নিছি, আজকেই কেবল নিছি। তাই যারাই নেবেন এক মাস চালাইতে পারবেন, শেয়ার অ্যাকাউন্ট নিতে পারবেন। আর যদি কারো পার্সোনাল লাগে পার্সোনাল অ্যাকাউন্টও নিতে পারবেন। তো যারা নিতে চান, যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট প্রতারণার থেকে মুক্তি পাবেন। আমার কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে আরামসে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা ছাড়াই, প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনাই নাই ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়েই আপনাদেরকে এই প্রোডাক্ট দিয়ে থাকি এখন পর্যন্ত। এদের এখানে কিন্তু অলরেডি আমাদের এই ভিডিওটা কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, চোদ্দ পার্সেন্ট হয়ে গেছে, একশো পার্সেন্ট হইলেই আমরা ভিডিওটা প্লে করতে পারবো। তা আমরা আরেকটু সময় ওয়েট করি, এক থেকে দুই মিনিটের ভিতরেই, তিন মিনিটের ভিতরে ভিডিও হয়ে যাবে। অনেক সময় সার্ভারে একটু প্রবলেম হইলে সময় লাগে, তবে দুই তিন মিনিট সময় দিতে হবে আপনার। একটা ভিডিওটা কিন্তু অলরেডি আমাদের তৈরি হয়ে গেছে। তো এটাকে আমরা যদি চাই তো এখান থেকে আমরা ফোর কে নিতে পারি। আমরা ফোর কে তে ক্লিক করলাম। ফোর কে তে ক্লিক করলে এখানে আমি আপ স্কেল করে নিচ্ছি। এখানে আমাদের হাজার আশিতে ভিডিও তৈরি হয়ে গেছে অলরেডি, হাজার আশিতে ভিডিও তৈরি হয়ে গেছে। তো এটাকে আমরা এখান থেকে ফোর কে তে করে নিচ্ছি। এটাকে আমরা ফোর কে তে করে নিচ্ছি। ফোর কে তৈরি হওয়ার পরে আমি এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করে আমি মেটামাস্টার রেডি করে আপলোড করে আপনাদেরকে দেখাই দিব। যেখানে এখানে কিন্তু আপ স্কেল হয়ে গেছে, বারো পার্সেন্ট হয়ে গেছে, একত্রিশ পার্সেন্ট পুরা দোয়াই। নেট ভালো থাকবে, দ্রুত হবে, নেট খারাপ হলে দেরি হবে। দেখেন এখানে দেওয়া মাত্রই আপ স্কেল কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, নব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট। দেখেন একশো পার্সেন্ট হয়ে গেলেই আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করে আমি এটাকে ডাউনলোড করে ফেলাবো। তারপরে আমি মেটামাস্টার দিয়ে ট্যাগ টাইটেল এসইও করে এটাকে আপলোড করে আপনাদেরকে দেখাইবো যে একটা ভিডিও কিভাবে তৈরি করবেন আর এই ভিডিওটাকে কিভাবে প্রপারভাবে আপলোড করবেন hundred percent tag title S E O করে। সেই প্রসেসটা শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাই দিব, কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই ধরনের ভিডিও তৈরি করে আপনি মার্কেট প্লেসে sell করে ইনকাম করতে পারবেন। ওকে, এখন এই যে মেটামাস্টারের বিষয়টা, আমি এখন চলে যাব মেটামাস্টারে। এখান থেকে আমি এটাকে ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে ভিডিওটা কিন্তু আমার ডাউনলোড স্টার্ট হয়ে যাচ্ছে। তা ডাউনলোড স্টার্ট হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব কোথায়, এই মেটামাস্টার এই সফটওয়্যারটাতে। তো এই মেটামাস্টার এই সফটওয়্যারটা খুবই দারুণ একটা সফটওয়্যার, যে সফটওয়্যারটা অনলাইনের মাধ্যমে খুবই একটা জনপ্রিয় সাড়া ফেলেছে। আপনি চ্যাট জিপিটিকে বললেও আমাদের এই মেটামাস্টার সফটওয়্যারটাই আপনাকে সাজেস্ট করবে। তো এই মেটামাস্টার সফটওয়্যারটা সব কিছু এসইও করতে পারে, যেমন ইমেজ, ভেক্টর, ভিডিও। ভেক্টরের ভিতরে যত প্রকার আছে, ইমেজের ভিতরে যত প্রকার আছে, সবকিছু এখানে সাপোর্ট করবে। ওকে, তা আমরা ভিডিওতে ক্লিক করব, যেহেতু আমরা ভিডিও এখানে এসইও করব এর জন্য ভিডিওটা এখানে দিব। যে দেখি আমাদের ওটা কি ডাউনলোড হয়েছে কিনা। হ্যাঁ, ডাউনলোড হয়ে গেছে। তা আমরা মেটামাস্টারে আসলাম, সিলেক্ট, এখান থেকে ভিডিওতে ক্লিক করব। এই যে ভিডিওটা, ভিডিওটা দিলাম, দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম। তো এখানে স্টার্ট করলেই আমাদের ট্যাগ টাইটেল কিন্তু এসইও হয়ে যাবে। তো এখানে দেখেন তাই আমাদের ফাইল নেম কিন্তু কোনোটাই ঠিক নাই। হুম, দেখেন গ্রিন ফোর, মানে এখানে আমাদের নামের সাথে কোনো মিল নাই। তো এটাকে আমরা কিভাবে কি করব দেখেন, এখান থেকে অটোমেটিক সবকিছু হয়ে যাবে ফাইভ স্টার রেটিং সহ। তো এখন ফাইল নেম, ফাইল নেমের জন্য রিনেম ফাইলে ক্লিক করলেই আমাদের ফাইল নেমটা এটা কেটে যাবে, সাকসেসফুল। তার মানে কি এটা কিন্তু আমাদের কাম কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন ফাইল নেম হয়ে গেছে, title, keyword, description, category, five star rating. তো এটা হচ্ছে আমি অ্যাডোবি স্টকে দেবো, এর জন্য একটা সিএসভি আমি এখান থেকে ডাউনলোড করে নেবো। এই যে দেখেন সাকসেসফুল, ওকে। এখন আমি এটাকে আপলোড করব কোথায়? অ্যাডোবি স্টকে। অ্যাডোবি স্টকে এসে আপলোড করে অ্যাডোবি স্টকে এখানে আসার পরে এর ব্রাউজ, ব্রাউজ থেকে আমাদের যে ভিডিওটা এটা আমরা এখান থেকে আপলোড করে দেব। এই ভিডিওটা আমি এখানে আপলোড করে আপনাদেরকে কমপ্লিটলি দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, আপলোড হইতে একটু সময় দিতে হবে, আমরা একটু ওয়েট করি। এখানে আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। তা আপলোড হয়ে যাওয়ার পরে এখানে দেখেন ট্যাগ টাইটেল কোনো কিছুই নাই। তো এখন আমরা ট্যাগ টাইটেলগুলো সিএসভি আপলোড করতে হবে, ভিডিওর জন্য সিএসভি দিতে হবে। সিএসভি দিলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে, কোনো সব ঝামেলা ছাড়াই। সিএসভি আপলোড দেওয়ার সাথে সাথে আমাদের ট্যাগ টাইটেল এসইও হয়ে যাবে। একটা রিপ্লেস দিলাম, রিপ্লেস দিলেই দেখেন আমাদের ট্যাগ টাইটেলগুলো কিন্তু এখানে কমপ্লিট চলে আসলো। দেখতেই পারছেন এই যে গ্রিন কালার চলে আসছে, উনপঞ্চাশটা কিওয়ার্ডই সাপোর্ট করছে। অনেকে বলে সিএসভি সাপোর্ট করে না, আমি কিন্তু সিএসভিটা এখানে আপলোড করলাম, আপনাদের চোখের সামনে দেখেন এই ট্যাগ টাইটেলগুলো এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এইখান থেকে যদি এখন সাবমিট করে দেই, এখানে আমাদের যে কাজটা করতে হচ্ছে, আমি নোতে কি নো অটোমেটিকলি আসবে, এইটা শুধু আমি টিকমার্ক দিব। এটা পিপলের হাত, এটা পিপল থাকবে, সমস্যা নাই। এই নোতে না এটা দিলে কোনো সমস্যা নাই। এখানে যে কয়টাই দেন এটাই খাটবে, কারণ কি এখানে যেহেতু মানুষের হাত আছে, এটা পিপলে পরে বা পিপলে না দিলেও পরে, যাই সমস্যা নাই। আহ, আমি এখানে দেখাইলাম এটা গ্রাফিকেও যায় পিপলেও যায়। তো এটা পিপলে দিয়ে দিলাম, দিয়ে এখানে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করলে এটা হয়ে গেল, সাবমিটে করে দিলাম। সাবমিটে দিলে একশো একশো এটা সাবমিট হয়ে যাবে। দেখতেই পারছেন এখানে বিড়াল যে কয়টা আছে আমি সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে এখানে রাইট বাটন ক্লিক। আচ্ছা, এখানে হ্যাঁ, কি কইছে you have, O mistake হয়েছে, পিরাল কয়টা আছে দেখি এখন কি আসে। হ্যাঁ, এখন কিন্তু আমার আর মিস্টেক হয় নাই, তো আমি সাবমিট করে দিলাম। তো ভিডিওটা প্রপারলি আমি সাবমিট করতে শেষ করলাম। তা যাদের ভিডিও আপলোড করার প্রসেস জানার ছিল, আমি আশা করি সবকিছু প্রসেসই এখানে দেখাইলাম। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের হোয়াটসঅ্যাপ সার্ভিস গ্রুপে জয়েন করবেন। এই ভিডিওটা দেখার পরে ভিডিওর চ্যানেলের হোম পেজে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন করলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারবেন, অথবা কমেন্ট করে আপনার মতামত জানাইতে পারেন। বিস্তারিত জিনিসটা জেনে আমি পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই শেয়ার করবেন ফেসবুকে, যাতে আরও দু একজনের উপকারে আসে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।